কাফনের কাপড় পরে যমুনার সামনে অবস্থান করছেন। তারা আজকে সকাল থেকে সেখানে অবস্থান নিয়েছিলেন। তাদের যে দাবি সেটি হচ্ছে যে চাকুরিতে ঢোকার বয়স সীমা 35 করা হোক। এরা কয়েকদিন ধরে এই আন্দোলনটা করছে এবং তারা আগেও বলেছিল যে যদি আমরা 30 তারিখে একটি বড় সমাবেশ করব। তারই ফলশ্রুতিতে আজকে আমরা দেখলাম যে সারাদিন সকাল থেকে তারা যমুনার সামনে সেই সমাবেশ করছিলেন এবং তাদের যে চাওয়াটা ছিল সেটি হচ্ছে যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে তারা তাকে বলবেন, তার সঙ্গে দেখা করবেন। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে তারা দেখা করতে পারেননি, তাদের কোনো প্রতিনিধিকে তখন পর্যন্ত ডাকা হয়নি। এরপরে তারা 1 ঘন্টার একটা আলটিমেটাম দেন যে 1 ঘন্টার মধ্যে যদি সিদ্ধান্ত না নেওয়া হয় তাহলে আমরা কাফনের কাপড় পরে এখানে বসে যাব। এবং সেটাই আমরা দেখলাম যে 1 ঘন্টার মধ্যে তারা কোনো রেসপন্স না পেয়ে যমুনার সামনে তারা কাফনের কাপড় পরে বসে আছেন, শুয়ে আছেন এবং নতুন নতুন স্লোগান তারা দিচ্ছেন, যে স্লোগানগুলো আগে আমরা শুনিনি সে ধরনের অনেক স্লোগান। যেহেতু আন্দোলনটাও অন্যরকম, বয়সসীমা 35, সেটাকে সামনে নিয়ে তারা অনেক স্লোগান দিচ্ছেন। তবে একটা সূত্রে জানা গেছে যে তাদের একটা প্রতিনিধি দল নাকি যমুনার ভেতরে গেছেন, কিন্তু এটি এখনও অথেন্টিক কোনো সংবাদ মাধ্যম থেকে খবরটি পাইনি, হয়তো বা এটি সত্যি হতে পারে। তবে তারা যে আন্দোলনটা করছেন সে আন্দোলনের জন্য শুরুর দিকেই তাদের সঙ্গে বসা উচিত ছিল, তাদের সঙ্গে কথা বলা উচিত ছিল এটি। এবং আজকে যে ঘটনাটি ঘটেছে আমি বলবো যে অঘটন ঘটেছে। যমুনার সামনে তারা যখন যান তাদেরকে বাধা দেয় police এবং সেখানে তাদের সঙ্গে ধস্তাধস্তি হয়, police লাঠিচার্জ করে, এমনকি police টিয়ার গ্যাস মারে এবং সেখানে কয়েকজন ছাত্র আহত হয়। যা হয় আর কি, বাধা পেলেই, যেখানে বাধা সেখানেই তো আসলে মানুষ আরও বেশি তীব্র হয়ে ওঠে, সেটাই হয়েছে। এবং আমরা এখন পর্যন্ত এই রাতের বেলায়ও দেখলাম যে সেখানে অসংখ্য ছাত্রছাত্রীরা কাফনের কাপড় পরে তারা সেখানে অবস্থান করছেন, তারা স্লোগান দিচ্ছেন এবং তারা বলছেন যে আমরা বাড়ি ফিরে যাব না। এই সিদ্ধান্ত মেনে নিয়ে তাদের প্রজ্ঞাপন জারি করতে হবে। তো প্রজ্ঞাপন জারি করতে হবে সরকারকে, সেটি তাদের এখন দাবি। এবং তারা বলছেন যে বয়সসীমা, আমার একটা কথা হচ্ছে যে Bangladesh এর যে লেখাপড়া, তাতে করে দেখা যায় একজন ছেলে যদি একেবারে প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়ে তাহলে হয়তো ঠিকঠাক সময়ে তার অনার্স শেষ হয়, কিন্তু অধিকাংশ ছেলে মেয়েদের আমি দেখেছি যে বিশেষ করে যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের আন্ডারে পড়াশোনা করছে তাদের তো খুবই মানে লেন্দি সময় ধরে, একটা লং টাইম ধরে তারা অনার্স পড়ে। এবং বিশেষ করে কোভিডের পরে এক একজনের প্রায় যেখানে অনার্স শেষ করতে 4 বছর লাগার কথা, 5 বছর লাগার কথা, সেখানে কারো কারো 6 বছর 7 বছরও লেগেছে। তো সেই ধারাবাহিকতা যদি থেকে থাকে তাহলে তো আমার মনে হয় যে একটা ছেলে বা মেয়ের অনার্স পাশ করতেই 27-28 বছর বয়স হয়ে যায় তার। তো তারপরে তার হাতে আর কতটুকু সময় থাকে তার প্রস্তুতি নেওয়ার। আমার মনে হয় যে এখন যে সময়টা চলছে, বিবেচনার একটা সময়। সরকার যদি এই বিষয়টা বিবেচনা করেন, তাদের সঙ্গে বসেন, বিষয়টা খারাপ হবে বলে মনে হয় না, ভালো বই খারাপ হবে না, এটি আমার কাছে মনে হয়। সামনে কি হয় দেখা যাক, কি নির্দেশনা আসে সরকারের পক্ষ থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।